আসসালামু আলাইকুম। আমাদের বদরগঞ্জ মেহের হোন্ডা শোরুম থেকে একটা গাড়ি নিয়েছিলেন ভাই, গাড়িটা কতদিন আগে নিয়েছিলেন?
এক মাস ছয় দিন হইল।
এক মাস ছয় দিন হলো। কত কিলো চলছে ভাই?
চালাইলাম কয়েকদিন, অত টার্গেট করি নাই, কিন্তু পরশু দিন রাতে দুইশো সত্তর টাকার তেল ভরে বিরাশি কিলোমিটার গেছি, তেল শেষ।
তেল শেষ, এই জন্য মাইলেজ টেস্ট করাচ্ছেন। আচ্ছা লিটন ভাই, তাহলে আপনি মাইলেজ টেস্টের জন্য কি কি নিছেন? এখানে কতটুকু তেল নিছেন?
মাইলেজ টেস্ট করার জন্য আমরা তেল নিছি একশো গ্রাম।
একশো গ্রাম। এটা কিভাবে বুঝবো আমরা, কিভাবে কি হবে?
এই একশো গ্রাম তেল দিয়ে আমরা মাইলেজটা টেস্ট করতে যাব।
জি।
টেস্ট করার উপর এখন যত কিলো চলছে আর কি, চলে আসার পর যত কিলো চলবে ওটার উপর দিয়ে একশো গ্রাম তেল নিছি না, হ্যাঁ, দশ দিয়ে গুণ দিয়ে ওটা দিয়ে ইয়ে করা হবে।
দশ দিয়ে গুণ দিতে হবে। আচ্ছা ঠিক আছে, আপনি তাহলে নেন, গাড়ি নিয়ে চলে যান।